আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আবার নিউ একটি ভিডিও নিয়ে। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন, ভাই কিভাবে আপনি লাইভ স্ট্রিম করেন, আমরা তো পারি না, কত অ্যাপস ব্যবহার করতেছি। আমি আপনাদেরকে বলবো কোনো অ্যাপস লাগবে না, অ্যাপস ছাড়াই আপনারা লাইভ স্ট্রিম করতে পারবেন আমার মতো। আমি কিন্তু প্রত্যেক দিন giveaway custom room giveaway live stream করি, আপনারা তো সবাই জানেনই। আপনাদের কথায় অনুরোধে আমি আজকে দেখাচ্ছি কিভাবে করবেন। ইউটিউবের মধ্যে চলে আসবেন, প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন। আমার কিন্তু ফেসটাকে একটু ইয়া করে দিছি, আমি বলছি 1 লাখ ফ্যামিলি মেম্বার হলে আমি ফেস রিভিল করব। আচ্ছা গাইস, এখানে পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করে এখানে আপনাদের যার যার মধ্যে একটি টাইটেল দিয়ে দিবেন, বুঝতে পারছেন? যে যে মন তরকে পারেন টাইটেল দিয়ে দিবেন আপনার ভিডিও অনুযায়ী। আমি কিন্তু গিভওয়ে কাস্টম করি, তাই গিভওয়ের ইয়েটা দিয়ে দিলাম টাইটেলটা। তারপরে আপনারা ওইখান থেকে থ্রি পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করে আপনাদের থাম্বনেলটা সিলেক্ট করে নেবেন। আমি একটা থাম্বনেল সিলেক্ট করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তারপর ওই দেখেন আনলিস্ট একটা লেখা আছে, এটাকে পাবলিশ করে দিবেন। আনলিস্টটাকে পাবলিশ করার পরে এখানে দেখেন অ্যাড ডিসক্রিপশন নামে একটা অপশন আছে, এখানে যে আপনাদের টাইটেলগুলা হ্যাশট্যাগুলা এটি দিয়ে দিবেন। আমি কিন্তু সবগুলা দিয়ে দিয়েছি, আমি কপি করে রাখছিলাম। আপনারা যদি চান তাহলে আমি আপনাদেরকে দেখাই দিয়ে দিব। দেখেন আপনারা এখান থেকে নেচারটা সিলেক্ট করে দিবেন আর লোকেশন দিয়ে দিবেন। আমি যে কোনো একটা লোকেশন দিয়ে দিই, ইন্ডিয়া দিয়ে দিই, বাংলাদেশ, যে সময় যেটা পারি। এখানে এটার মধ্যে ক্লিক করে আপনারা যেই গেম খেলেন, যে যেই গেম খেলেন এই গেমটাকে এখানে সার্চ দিবেন, চলে আসবে। আমি কিন্তু খেলি আপনারা জানেন ফ্রি ফায়ার, তাই ফ্রি ফায়ার সিলেক্ট করে দিলাম। আপনাদের যদি কারো মনিটাইজ চালু থাকে তাহলে এখান থেকে মনিটাইজ চালু করে দিবেন। আমার যেহেতু চালু নাই তাই আমি অফ করে রাখলাম। আর এখান থেকে আপনারা কমেন্টগুলো কিন্তু চালু করে দিবেন। এখানে নেক্সট বলে একটা অপশন আছে, নেক্সটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওই দেখেন আমার লাইভ স্ট্রিম কিন্তু চলাইছে। এখান থেকে আপনার এটা একটু ছোট করে নেবেন। আর আরও একটি গুরুত্বপূর্ণ একটা জিনিস আছে গাইস, গুরুত্বপূর্ণ একটা জিনিস আছে। আপনারা চ্যানেলের মধ্যে ক্লিক করে ওই নানা আপনার নামটার উপরে ক্লিক করবেন। করার পরে দেখেন আপনাদের লাইভ স্ট্রিমটা কিন্তু এসে থাকবে। লাইভ স্ট্রিমের মধ্যে ক্লিক করার পরে দেখেন আনলিস্ট বলে একটা অপশন আছে। আপনারা এখন যে লাইভটা চালু করছেন এইটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কি হবে এটা আমি বলবো। ওই দেখেন এখানে একটা সেটিংস অপশন আছে, সেটিংসের মধ্যে ক্লিক করবেন। অডিয়েন্সের থেকে ক্লিক করে সাবস্ক্রাইব বাটনটা চালু করবেন। অনেকেই আছে এই বাটনটা চালু করে না, তাই আপনাদের ভিডিও যে দেখবে কমেন্ট করতে চাইলে সাবস্ক্রাইব না করে কমেন্ট করতে পারবে না। যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে কষ্ট করে একটু লাইকটা করে দিবেন, লাইক করলে একটু মোটিভেট হয়। আর আপনারা যদি এসব ভিডিও চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। গেমিং ভিডিও যদি চান তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।